স্বাগত সবাইকে রামকৃষ্ণ মিশন Admission Test পঞ্চম শ্রেণীর জন্য। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটে টাইপের অঙ্ক করাবো। ফার্স্ট অঙ্কটা অনেকটা গুগলি টাইপের, বাকি দুটো অঙ্ক সেটাও ভীষণ গুরুত্বপূর্ণ। দেখতে থাকো, সঙ্গে থাকো। একই সাথে একটা জিনিস বলে দিই, সবসময় অ্যাডমিশন টেস্টে যা কিছু ভিডিও এই চ্যানেল থেকে আপলোড হবে, আই কার্ডে রামকৃষ্ণ মিশনের যে প্লেলিস্ট তার সাথে বেসিক নিয়মটা আমি জুড়ে দিয়েছি। প্রত্যেকটা ভিডিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ওই ভিডিওগুলো ধীরে ধীরে যদি পরপর প্রত্যেকে দেখে নাও তাহলে অনেকটা এগিয়ে থাকবে। চলো তাহলে অঙ্কটা শুরু করি। কি আছে? একটি খেয়াঘাটে নৌকায় দুজন মাঝি সহ, একটু এই জায়গাটায় গোল করি কারণ আছে, দুজন মাঝি সহ 50 জন পার হতে পারে। ওই ঘাটে 500 জন যাত্রী উপস্থিত থাকে, তাহলে সমস্ত যাত্রী কতবারে নদী পার হবে? শেষবারে নৌকায় কতজন যাত্রী থাকবে? পরীক্ষার একটা টেনশন থাকে তো, বাচ্চারা চিন্তাটা করে উঠতে পারে না। কি চিন্তা করে উঠতে পারে না? এই যে 50 জন আর এই যে 500 জন, এই দুটোর মধ্যে সহজ একটা সম্পর্ক করে নেয় যে 50 জন যাচ্ছে, টোটাল 500 জন, তাহলে 50 দিয়ে 500কে ভাগ করলেই বোধহয় অঙ্কটা হয়ে যাবে। আসলে এই জায়গাটাকেই সবাই স্কিপ করে যায়, মিস করে যায়। মাঝি কি কখনো নদীর ওপার বা এপার কখনো নেমে যাবে? যাবে না। ভালো করে ভাষাটা বুঝতে হবে। খেয়াঘাটে নৌকায় দুজন মাঝি সহ, দুজন কিন্তু সবসময় যাতায়াত করছে, ওই দুজনকে নিয়েই কিন্তু 50 জন। অ্যাকচুয়ালি তাহলে কত? অ্যাকচুয়াল পার হচ্ছে কত? পারাপার হচ্ছে কত? 48 জন। তাহলে এই 48 জন প্রতিবারে কিন্তু যাচ্ছে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে একটু লিখে ফেলি, মাঝি সহ যাত্রী 50 জন। এইবার মাঝি একটু লিখি, মাঝিকে আমাকে বাদ দিতেই হবে, 2। তাহলে শুধু যাত্রী সমান সমান 48 জন। এইখান থেকে লাইনটা তৈরি করব। 48 জন পার হয়, 48 জন পার হয় একবারে, ঐকিক নিয়ম, একজন পার হয় 1/48 বারে, 500 জন পার হয় 1/48 গুণ 500। ভাগটা কি মিলবে? না মিলবে না। তাহলে আমাকে রাফে ভাগটা করতে হবে। 48 দিয়ে 500কে ভাগ করি, 1, বিয়োগ করলে কত হচ্ছে 2, নামবে কত 0। ভাগটা এখানে আবার সেই ছাত্রছাত্রীরা ভুল করে শেষ করে দেয়, 1 করে দেয়, একবার হয়ে যাবে, আর 20 জন অবশিষ্ট থাকে না, একদমই নয়। আমার তো এখান থেকে নামলো, তাই না? নামলে আমাকে ভাগ যাওয়াতেই হবে। কিভাবে যাওয়াতে হবে? 0 খাওয়াতে হবে। 48 0 0 থাকলো কত? বিয়োগ করলে 20 জন, অর্থাৎ 10 বার গেলেও 20 জন কিন্তু এক্সট্রা থেকেই যাচ্ছে। তাহলে এই 20 জনের জন্য তো একবার যেতে হবে, তাই না? তাহলে মোট কতবার যাবে? তাহলে সমস্ত যাত্রী কতবারে নদী পার হবে? এইখানে একবারে লিখবো 11 বার। এই ক্ষেত্রে কিন্তু কখনোই অঙ্ক কাটবে না। তাহলে সমস্ত যাত্রী 11 বারে পার হবে, কারণ ওই 20 জনের জন্য আর একবার যেতে তো হবেই, তাই তো? তাহলে 10 বার আর একে 11 বার, 11 বারে পার হবে। আর একটা লেজুর দিয়ে দিয়েছে, শেষবারে নৌকায় কতজন যাত্রী ছিল? 20 জন। তাহলে শেষবারে যাত্রী ছিল সমান 20 জন। অঙ্কটা খুব সাদামাটা, কিন্তু এই দুটো জায়গায় একটা হচ্ছে এই 2 জন আর একটা হচ্ছে এই ভাগ, এই দুটো জায়গায় ফাঁক পাতা থাকে। চলো তাহলে নেক্সট অঙ্ক দেখে নিই। একটি ভাগ অঙ্কে ভাগফল ভাজকের 7 গুণ, ভাজক ভাগশেষের 7 গুণ এবং উহাদের সমষ্টি 741। এই ভাগফল ভাজক ভাজক ভাগফল ভাগশেষ, এতে গুলিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। একটা টেকনিক শিখিয়ে দিই, সবসময় এইরকম আগে নিচে নিচে লিখে নেবে, ভাগফল ভাজক ভাগশেষ। এবার এখানে একটা কনফিউশন তৈরি হয়, কাকে ধরবো, লাইনটা পড়তে গিয়ে একটু গুলিয়ে যেতে পারে। ভাগফল ভাজকের 7 গুণ, তাহলে এই ভাগফল ভাজকের 7 গুণ, বেশ, তাহলে আমাকে ভাজক জানতে হবে। ভাজকটা তাহলে কিভাবে জানা যেতে পারে? ভাজক ভাগশেষের 7 গুণ, তাই তো? তাহলে এই ভাগশেষকে জানলে ভাজক জানা যাবে। তাহলে এই ভাগশেষটাই আমি 1 গুণ ধরে নিই, ব্রাকেটে এখানটায় ধরি লিখে দেবে, কাটার ক্ষমতা নেই। তাহলে ভাগশেষের 7 গুণ হচ্ছে কে? ভাজক। তাহলে সমান 1 গুণ 7 সমান সমান 7 গুণ, ঠিক আছে, গুণ কথাটা লিখবে। আর কি বলেছে? আবার ভাগফল ভাজকের 7 গুণ, আবার সমান চিহ্ন দেবে। ভাজক কত বেরিয়েছে? 7, তাহলে 7 লিখলাম, তার 7 গুণ করে দিই, 7 গুণ করে দিলে 7 সাতে 49 গুণ।
ঠিক আছে, এটা নয় কিন্তু, হ্যাঁ, ক্লিয়ার? এবার সব কটা এই যে আন্ডারলাইনগুলো, এই আন্ডারলাইনগুলো আমি যোগ করব। কেন যোগ করব? কারণটা কি? কারণ উহাদের সমষ্টি, উহারা মানে কারা? এ এ এ, ভাগফল ভাজক ভাগশেষ। তাহলে সমষ্টি বের করে দিই। তাহলে সমষ্টি সমান সমান 49 আর একে 50, 50-এর সাথে 57 গুণ। ক্লিয়ার? আচ্ছা, এই 57 গুণ মানেই তো সমষ্টি, এটাও তো সমষ্টি, এটাও তো সমষ্টি, তাই না? তাহলে আমি প্রশ্নানুসারে 57 গুণ সমান 741, সুতরাং এক গুণ সমান সমান 741, নিচে 57, ভাগ করবে, রাফে ভাগ করে দেখো কি হয়। ভাগটা করে দিয়েছি, তার মানে 13 বেরিয়ে গেল। এই এক গুণ কাকে ধরেছি? ভাগশেষকে। তাহলে ভাগশেষ সমান সমান কত? ভাগশেষ সমান সমান 13, কমা কমা করে সব কটা লিখে দিচ্ছি। ভাজক কত? তাহলে 13 গুণ 7, 7 13 91, ভাগফল কত? 49 গুণ, তাহলে 49 গুণ 13, 637 হবে। ক্লিয়ার? এইবার আমাকে কি বের করতে বলেছে? ভাজ্য কত, তাই তো? তাহলে সুতরাং ভাজ্য সমান, আমরা সূত্রটা জানি, ভাজক গুণ ভাগফল। তাহলে ভাজক কত? 91 গুণ ভাগফল কত? 637 যোগ ভাগশেষ 13। টোটাল ক্যালকুলেশনটা করবে, রাফে করে দেখবে, আসবে 57,980, বেরিয়ে গেল ভাজ্য। ঠিক আছে, নেক্সট এবং লাস্ট অঙ্ক, তিনটি সংখ্যার গড় 77। আসলে অঙ্কটা কেন নিলাম? নিলাম এই কারণে, ওই যে আগের অঙ্কটায় কোনটা এক গুণ ধরতে হবে সেটা গুলিয়ে যায়, সেই জন্য একই রকম আরও একটা অঙ্ক করে দিচ্ছি, ভালো করে শিখে নাও। তিনটি সংখ্যার গড় 77, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটি দ্বিগুণ এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার দ্বিগুণ। কি শিখিয়েছিলাম? বুঝতে পারবো না যখন, তখন প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা তৃতীয় সংখ্যা লিখে নিলাম। তাহলে এবার পড়লেই বুঝতে পারবে। প্রথম সংখ্যাটি দ্বিতীয়, তাহলে দ্বিতীয়কে জানতে হবে, জানি কি আমি? না। দ্বিতীয়টার দ্বিগুণ এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয়র দ্বিগুণ। তাহলে আমাকে তৃতীয় যদি এক গুণ ধরে নিই, তাহলে তৃতীয়র দ্বিগুণ হচ্ছে দ্বিতীয়, তাহলে এটা হয়ে যাবে 1 গুণ 2 সমান সমান 2 গুণ।
ক্লিয়ার? এই দ্বিতীয় আবার কে দ্বিগুণ? প্রথম সংখ্যাটা। তাহলে দ্বিতীয়কে লিখলাম, আবার দ্বিগুণ করে দিলাম, সমান সমান 4 গুণ। খুব ইজি হয়ে গেল না? তাহলে এইভাবে ধরবে। এইবার আবার সেই যোগ সমষ্টি, এইখানে অবশ্যই একটু ধরে লিখে নেবে, না হলে কেটে দেবে কিন্তু। সমষ্টিগত 4 আর 2 6 আর 1 7, 7 গুণ। ক্লিয়ার? তাহলে এই যে 7 গুণ সমষ্টি, এই সমষ্টি তো এইখান থেকে পাবো, গড় 77, তাই না? গড় থেকে গড়কে একক দিয়ে গুণ করলে সমষ্টি পাওয়া যায় প্রশ্ন অনুসারে। তাহলে প্রশ্ন অনুসারে 7 গুণ সমান 77 গুণ 3 করে দেবো, কারণ আসলে গুণ করলেই তো সমষ্টি পাওয়া যাবে, তাহলে গুণ ফল বের করার দরকার নেই। 77 গুণ 3, সুতরাং 1 গুণ সমান 77 গুণ 3, নিচে 7 চলে যাবে। এবার কাটাকুটি করো, 7 11, তার মানে 33। তাহলে এক গুণ কাকে ধরেছিলাম? তৃতীয় সংখ্যা, সুতরাং তৃতীয় সংখ্যা 33। সবকটা সংখ্যা বের করতে বলেছে, দ্বিতীয় সংখ্যা 33 গুণ দ্বিতীয় কত? 2 গুণ, তাহলে 2 66। আর তৃতীয় সংখ্যা কি বলেছে? 4 গুণ, তাহলে 33 গুণ 4, 4 3 12, 4 3 12 আর 1 13, 132 হয়ে গেল। তিনটে অঙ্কের কথা দিয়েছিলাম শেখাবো, হয়ে গেছে শেখানো। আশা করছি বুঝতে পেরেছো এবং ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর নতুন নতুন অঙ্ক যদি পেতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দাও, প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দাও। আজকে এখানেই থামতে হচ্ছে, আজকের জন্য টাটা, বাই।